একটা দিলে একটা বিলাই। বিড়াল মেকানিক মিকু স্কুল ছাত্রী বিড়াল মহিলা মিলিকে অনেক ভালোবাসে। মিকু একটি গাড়ির মেকানিকের কাজ করে। মেকানিকটি হল রাস্তার পাশে। ওই রাস্তা দিয়ে মিলি প্রত্যেক দিন স্কুলে যায়। মিকু সে কখন স্কুলে যায় আর কখন স্কুল থেকে আসে সেই সময়টা অপেক্ষা করে। যখন মিলি স্কুলে আসা যাওয়া করে, তখন মিকু সেই গাড়ির মেকানিকের পাশ দিয়ে লুকিয়ে লুকিয়ে তাকে দেখে। একদিন হঠাৎ মিলি সেটা দেখে ফেলে। তখন মিকু দৌড়ে পালিয়ে যায়।
বিড়াল মেকানিক মিকু সেদিন লজ্জায় আর ভয়ে প্রায় পাথর হয়ে গিয়েছিল, যখন বিড়াল মহিলাটি, যার নাম মিলি, তাকে লুকিয়ে দেখতে দেখতে হঠাৎ চোখে চোখ পড়ে গেল। মিকু আর এক মুহূর্তও দাঁড়ানোর সাহস পেল না। তার গাড়ির যন্ত্রপাতির স্তূপ, খোলা বনেট এবং রাস্তার পাশে তার টিনের তৈরি ছোট গ্যারেজ ফেলে সে দৌড়ে পালিয়ে গেল। মিলি দেখল যে লম্বা কালো রঙের তেল চিটচিটে গায়ে সাদার ছোপওয়ালা সেই বিড়ালটি দ্রুত পাশের ঝোপঝাড়ের দিকে অদৃশ্য হয়ে গেল। মিলি একটু অবাক হয়েছিল, তবে বিরক্ত হয়নি, বরং তার ঠোঁটে একটি মুচকি হাসি ফুটে উঠল। সে অনেক দিন ধরে লক্ষ্য করছিল যে রাস্তার পাশের ওই মেকানিক গ্যারেজের দিকে তাকালেই তাকে দ্রুত চোখ সরিয়ে নিতে দেখা যায়, অথবা সে এমন ভান করে যেন সে গভীর মনোযোগে কোনো যন্ত্রাংশ দেখছে। আজকের ঘটনাটা যেন সব সন্দেহ দূর করে দিল। পরের দিন মিলি যখন স্কুলের জন্য যাচ্ছিল, তার মনে ছিল শুধু মিকুর কথা। সে জানত মিকু নিশ্চয়ই আজকের দিনটা গ্যারেজে আসবে না, অথবা কোনোভাবে লুকিয়ে থাকবে। কিন্তু মিলি যখন গ্যারেজের পাশ দিয়ে যাচ্ছিল, তখন দেখল মিকু তার টুল বক্সের পাশে বসে খুব মনমরা হয়ে একটা রেঞ্চ নিয়ে খেলছে। তার মুখটা দেখে মনে হচ্ছিল সে যেন গত রাতের ঘটনা নিয়ে লজ্জিত আর অনুতপ্ত। মিলি এবার কোনো লুকোচুরি না করে সোজা গ্যারেজের কাছে দাঁড়াল। আপনার মেকানিকের কাজ কি খুব কঠিন? মিলির মিষ্টি কণ্ঠ শুনে মিকু প্রায় লাফিয়ে উঠল। সে তাড়াতাড়ি উঠে দাঁড়াল এবং তার গায়ের তেল চিটচিটে অ্যাপ্রনটা কোনো মতে ঠিক করার চেষ্টা করল। না মানে একটু তো কি হয়েছে, কোনো সমস্যা? না, আমার কোনো সমস্যা হয়নি, মিলি হাসল। তবে আমি আপনাকে একটা কথা বলতে এসেছি। আপনার দৌড়নোর গতিটা কিন্তু খুব ভালো। আপনি কি রেস জেতার জন্য অনুশীলন করেন? মিকুর মুখটা লজ্জায় লাল হয়ে গেল। সে মাথা নিচু করে বলল, না, আমি আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম রোজ। আজ যখন আপনি আমাকে দেখে ফেললেন, আমার খুব লজ্জা লাগল, তাই পালিয়ে গেলাম। মিলি এবার গ্যারেজের পাশে একটা পুরনো টায়ারের ওপর বসে পড়ল।
আপনি আমার জন্য অপেক্ষা করেন কেন? কারণ কারণ আমি আপনাকে ভালোবাসি, মিকু খুব নিচু গলায় বলল। আমি জানি আমি আপনার যোগ্য নই। আমি একজন সাধারণ মেকানিক। আমার হাত সবসময় তেল আর গ্রিসে ভরা, আর আপনি আপনি কত সুন্দর, কত পড়াশোনা জানেন। মিলি উঠে মিকুর হাতের কাছে গেল, আলতো করে তার তেল মাখা হাতটা ছুঁয়ে বলল, ভালোবাসার জন্য তেল গ্রিস লাগে না মিকু, আর আপনি তো আমার কাছে একজন নায়ক। আপনি আমাকে রোজ লুকিয়ে দেখেন, আর আমি রোজ আপনার জন্য হাঁটার সময় এই পাশ দিয়ে যাওয়ার জন্য একটু বেশি সময় নিই। মিকু মাথা তুলে তাকালো, তার চোখ দুটো খুশিতে ঝলমল করছিল। সত্যি বলছেন? হ্যাঁ, সত্যি, মিলি হাসল। এখন বলুন, আমার বাইসাইকেলের চেনটা একটু ঢিলে হয়ে গেছে। একজন ভালো মেকানিক হিসাবে আপনি কি সেটা একটু ঠিক করে দেবেন? সেদিনের পর থেকে মিকুর রাস্তার ধারের ছোট গ্যারেজটা শুধু গাড়ির মেরামতির জায়গা রইল না, সেটা হয়ে উঠল তাদের প্রথম দেখা হওয়ার জায়গা। মিলি যখন স্কুল থেকে আসত, তখন তারা একসঙ্গে টায়ারের ওপর বসে গল্প করত। মিকু উৎসাহের সঙ্গে তার যন্ত্রপাতি আর গাড়ির ভেতরের কাজের কথা বলত, আর মিলি তার নতুন শেখা কবিতা বা ক্লাসের মজার ঘটনা বলত। মিকুর কালো তেলমাখা হাতটা এখন আর শুধু রেঞ্চ আর স্ক্রুড্রাইভার ধরত না, কখনো কখনো সেটা আলতো করে মিলির হাত ধরত। রাস্তার পাশের সেই মেকানিক গ্যারেজটা ছিল বিড়াল মেকানিক মিকু আর স্কুল ছাত্রী মিলির নিবিড় ভালোবাসার সাক্ষী।